আজ মহাঅষ্টমী, জানাবো আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত হয়েছে এবং আমরা এই মুহূর্তে দক্ষিণবঙ্গে মেঘ সঞ্চার দেখতে পাচ্ছি। তাছাড়াও বাংলাদেশে কিন্তু আমরা এই মুহূর্তে মেঘ সঞ্চার দেখতে পাচ্ছি। তবে আপনাদেরকে প্রথমে একটা কথা জানিয়ে রাখি, এই যে মেঘ যে বা বৃষ্টি হলো বা এখনও হচ্ছে, তো এটা কিন্তু নিম্নচাপের জেরে বৃষ্টি নয়, এটা হচ্ছে হঠাৎ করে বজ্রগর্ভ মেঘ সঞ্চারের ফলে বৃষ্টি। তো আমরা এবার জানব যে নিম্নচাপ কবে থেকে আমাদের দক্ষিণবঙ্গের উপর আঘাত হানবে, সে সাথে বিশেষ করে দেখে নেব আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পরিমাণ কেমন থাকতে চলেছে। তো সেসব বিষয়গুলোতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, তো আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট সেকশে সেকশনে লিখে জানাবেন। তো সুপ্রিয় সুদর্শক, আজকে হচ্ছে তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার। তো আগামীকাল দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হবে। তো যেটা দাঁড়াচ্ছে আজকে অষ্টমীতে ঘূর্ণাবর্ত তৈরি হলো এবং আগামীকাল বুধবার একটা নিম্নচাপে তৈরি হবে এবং বৃহস্পতিবার এই নিম্নচাপটা কিন্তু আমাদের উপকূলে ভাগের কাছে চলে আসবে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো এই নিম্নচাপের ফলে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ব্যাপকভাবে। তো এই নিম্নচাপের জেরে আমরা দক্ষিণবঙ্গে বাতাস কিন্তু আগামীকাল থেকেই দুপুর বা রাত্রের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আমরা বাতাস পাবো এবং মাঝে মধ্যে মেঘ সঞ্চার হতে দেখা যাবে এবং বেশ কিছু অঞ্চল জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। তো এই বৃষ্টিপাত আপাতত লক্ষ্মী পুজো পর্যন্ত কিন্তু কন্টিনিউ করবে। তবে এমনটা নয় যে লাগাতার বৃষ্টি চলবে, বৃষ্টি হবে, বৃষ্টি থামবে, কখনো রোদ উঠবে, কিন্তু সেই মুহূর্তেও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। তো চলুন এইবার আমরা দেখে নিই যে বৃষ্টিপাত কেমনভাবে থাকতে পারে।
তো
আগামীকাল আগামীকাল সকালবেলাতে কিন্তু দক্ষিণবঙ্গে যেটা দেখা যাচ্ছে বৃষ্টিপাত নেই, তবে আকাশ কিন্তু পুরোপুরি অন্ধকার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল দক্ষিণবঙ্গ অন্ধকার অর্থাৎ মেঘযুক্ত থাকছে, পুরো বাংলাদেশ কিন্তু মেঘে ঢাকা থাকবে। তবে উত্তরবঙ্গের কিন্তু বিশেষ করে সমস্ত জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং আসামের গুয়াহাটিতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, গোয়ালপাড়ায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, বাংলাদেশের ক্ষেত্রে ঢাকাতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আগামীকাল দক্ষিণবঙ্গের সকালবেলাতে কিন্তু মেঘযুক্ত থাকবে এবং পরবর্তী সময় কিন্তু যেটা দেখা যাচ্ছে যে দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র বাঁকুড়া এবং পুরুলিয়াতে একটু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং বাংলাদেশের দুই দিনাজপুর, বালুরঘাট, শিলিগুড়ি, পুরুলিয়া এই জায়গাগুলোতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে রাত্রিতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গে।
এবং সিলেটের কাছে কিন্তু রাত্রিতে বৃষ্টিপাত থাকছে বাংলাদেশের ক্ষেত্রে। সব থেকে বেশি দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার একদম সকাল থেকে। বৃহস্পতিবার সকালে একদম বাংলাদেশের খুলনা, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, ফরিদপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, লালমোহন, টেকনাফ, মহেশখালী, চিটাগং সমস্ত জায়গাতে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা, সেই সাথে ঝোড়ো বাতাস বয়ে যাবে। তবে সেই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গে হাতে গোনা কয়েকটি জায়গায় বৃষ্টিপাত রয়েছে, হাওড়া, হুগলি, কলকাতা, চন্দননগর, বনগাঁ এই সমস্ত জায়গাতে। তবে বৃহস্পতিবারের দিন কিন্তু সারা দিন দক্ষিণবঙ্গে দুর্যোগ চলবে, সেই সাথে পুরো বাংলাদেশেও কিন্তু দুর্যোগ চলবে এবং এই দুর্যোগের সাথে কিন্তু ঝোড়ো বাতাসও দেখা যাচ্ছে। তবে শুক্রবার কিন্তু সব থেকে সকালবেলাতে ভারী থেকে অতি ভারী লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টি দুই মেদিনীপুর এবং বাঁকুড়া, পুরুলিয়া। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আকাশ মেঘলা থাকবে এবং জায়গা বিশেষে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশের ক্ষেত্রে রংপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণ এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং সমস্ত জায়গাতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তবে এই নিম্নচাপ আস্তে আস্তে আমাদের মধ্য ভারতে যাবে ব্যাপক বৃষ্টিপাত হতে হতে এবং পাটনা, বিহারের কাছে গিয়ে কিন্তু এই নিম্নচাপ শক্তি হারাবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, বাড়ির কাছে মন্দির, পুজো হচ্ছে, গান বাজছে, ভয়েস হয়তো নয়েজ অনেকটা আসছে, তো আর বেশি ভিডিওটি বড় করতে পারলাম না, বুঝতে পারছেন পূজার মুহূর্ত। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন এবং পুজোর দিনগুলি ভালোভাবে কাটাবেন।